আমাদের সিএনজির সামনে একটি পটি আছে, বুঝলেন নাকি?
মুড়ি খাচ্ছি না, ডেট আছে,
হ্যাঁ, খাওয়াইতে গা ডেট না থাকে গো ইয়া খুদ দেখে দা
ডেট গেছে না,
ছাব্বিশ সাল পর্যন্ত আছে।
তাহলে না
কমেন্ট করলে কমেন্ট পড়া হবা। হুম,
তো তোমরা যারা যারা আছো এখানে অবশ্যই যোগ দাও এবং শেয়ার করে দাও, দ্রুত দ্রুত শেয়ার করো।
আজকে আপনাদেরকে শুধু মুড়ি খাওয়া দেখাবো আমরা, আর কিছু দেখাতে পারবো না দর্শক।
দুইজনের একসাথে করি, ক্যামেরাটা একটু গণেশ করে দাও।
তাহলে ওটা সাথে দাও।
দিমু তো অবশ্যই। দুইটা লাইভ কিন্তু একসাথে চলতেছে, আর এখন একটা একটা দুইটা ফোন দরকার, তাই না বাবা?
দর্শক কে কোথা থেকে বলছেন একটু বলেন প্লিজ,
হুম,
আপনার বাসা কোথায় বা একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন।
চানাচুর খাচ্ছি কিন্তু
কমেন্ট না করলে আপনাদের উত্তর দিতে পারবো না দর্শক।
হুম ঝাল ঝাল। তোমার না সুন্দর জায়গা।
ক্যামেরা ফর্সা যায়
প্রচন্ড মাথা ব্যথা ছিল, বাট আপনাদের কাছে আইসা লাইভে এসে মানে এখন একটু ভালো লাগতেছে, মানে নিজে একটু ফ্রি ফ্রি লাগতেছে, হালকা একটু চাপ কমছে। খালি মুড়ি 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 ভর্তা করি রাত্রে
না, খালি রাত্রে মুড়ি ভর্তা খান যাবে ওটা।
চলে ভাত খাম, মরে মুড়ি ভর্তা মানে বাজার থেকে চানা শুনিয়ে যাইল, জোড়া জোড়া বাদাম খালি। হুম,
আমি ধান্দা আমি হ্যাঁ
খাওয়াবো না খাচ্ছি, পোল্ট্রি খাওয়াবো না
হুম,
তাহলে কি করুন যায় কও?
আমি যদি খাই কাজটি খাম।
পোল্ট্রি হলে খাম না। কি খাবো?
লাইভ কেটে দাও, আমি তোমারটা কেটে দাও।
হুম, প্রথম লাইভ এসে আধা ঘন্টা লাইভ।
জয়েন হয়েছে তোমার বারো জন না,
আর দর্শক কে কোথা থেকে বলছেন একটু জানাবেন, কমেন্ট রেখে যাবেন, আমি যাতে আপনাদের উত্তর দিতে পারি।
লাইভ শেয়ার করে দাও।
আর হচ্ছে লাইভটি শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সাথে আছে আলামিন সাহেব। মূলত আমি আপনাদের যেগুলা সাজেশন করবো আর কি, ওইগুলো একটু শুনবেন, দেখবেন যে আপনাদের ফেসবুক এবং ইউটিউব মনিটাইজেশন তাড়াতাড়ি করতে পারবেন।
কি দেখছে লাইভ করে দেখতে দেখতেছি। স্বপ্ন ছিল ইউটিউবার হবে, কিন্তু সাবস্ক্রাইবার নাই, ভিউয়ার্স নাই, সবকিছু মিলে কাজ হইতেছে না।
আপনাদের কমেন্ট পড়তে পারতেছি না আমি, সরি, আমাকে ক্ষমা করবেন। এখানে হচ্ছে কমেন্টের অপশনটা আসতেছে না, আপনারা কি কি কমেন্ট করছেন সেগুলা আসতেছে না,
তাহলে আমারটাই কই, নিজেও শেয়ার দেওয়া যায়। হুম,
পাচ্ছি না আপনাদের কমেন্ট। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি একটু দয়া করে বলবেন।
এটা কি লিখছে? টপ ফ্যান। হুম, এই যে এখানে, এখানে দেখো তো কি
এটা না, এটা না, টপ ফ্যান না। জান্নাত তারা বিন্দু মেবি একটি কমেন্ট করছে।
দিয়ে দিলাম এদিকে।
আপনি কোথা থেকে বলছেন জান্নাত তারা বিন্দু একটু আমাকে জানাবেন। আমার ফোন নাই, তার জন্য আমি কমেন্টগুলো দেখতে পাচ্ছি না। অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, একটু ওয়েট করেন। দর্শক আপনারা কে কোথা থেকে বলছেন প্লিজ আমাকে একটু জানাবেন। দেখেন দর্শক, আজকে একটি নতুন জ্যাকেট কিনছি বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে। কেমন হয়েছে দর্শক একটু দয়া করে জানাবেন। আপনারা যদি এইসব কালেকশন নিতে চান আমাদের থেকে, তাহলে আমার ইনবক্সে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা হচ্ছে এখান দিয়ে নাম্বার কালেকশন করে আমাকে কল দিবেন।
এটা ফেসবুক লাইভ করলে ওরা লোক পেতো মেলা দিয়া, কিন্তু ইচ্ছা নেই। তো জানি না শীতের পরিস্থিতি কি, একজনও লাইভ
ভিউ কমে গেছে, আশা করি আগের মতো ভিউ আসবো। তবে হলো আমি চাই যে আপনারা আমার লাইভটি দেখেন এবং উপভোগ করেন। আজকে আমাদের মাঝে আমরা আপনাদের মাঝে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। যদি আপনার শোনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা শুনতে পারবেন এবং কি জানতে পারবেন কেমন করে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা যায় এবং কেমন করে ফেসবুক চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন, সেগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। কি কি ওয়েতে মনিটাইজেশন করা যায়, কেমন করে করলে আপনাদের চ্যানেল তাড়াতাড়ি হচ্ছে মনিটাইজেশন আসবে, স্টার সেটআপ এগুলা পে আউট সেট আপ এগুলো আসবো, ওগুলো সম্পর্কে আলোচনা করব। দর্শক কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলেন। আর কোনো যদি আপনাদের কারো কোনো সমস্যা থাকে তাহলে তাও জানাবেন যে আপনার এই সমস্যা এই সমস্যা, সেগুলোও জানাবেন। ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এগুলাতে হচ্ছে আপনারা কি কি নিয়ম কানুন মেনে আপনারা ই করবেন, আপলোড ভিডিও আপলোড দিবেন, ভাইরাল হতে পারবেন, সেই সম্পর্কে আপনাদেরকে কিছু বলবো। দর্শক, ভালো কিছু করলে অবশ্যই ভালো কিছু আশা করা যায়, এবং কি আপনারা যদি আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে আমরা কি জন্য লাইভ আসছি, কেমন করে আপনাদেরকে মনিটাইজেশন করাই দিচ্ছি, এবং bank account bank account set up দিয়ে দিব, সবকিছু কমপ্লিট করে দিব ইনশাআল্লাহ আশা করি।
নয়শো সাবস্ক্রাইবার,
দর্শক আপনারা হচ্ছে ভিডিও ডি ভিডিওগুলো ভিডিওগুলো আপনারা ই করে দিবেন, শেয়ার করে দিবেন, আর একটি করে লাইক রেখে যাবেন।
সত্তরটা সাবস্ক্রাইবার কয়টা
আশা করি আপনারা যে যে আমার ভিডিওগুলো দেখছেন সবাই একটি একটি করে লাইক লাইক রেখে যাবেন। আমার কথাবার্তায় কোনো ভুল বেদবি হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক, আমি আপনাদেরই ছোট ভাই এবং কি ছোট যাই হয় ছোট ভাই বেরাদারি মনে করেন। সবাই একটু লাইভটি শেয়ার করে দেই, সবার দেখার সুযোগ করে দেই।
লাইভ তো ফেসবুকে শেয়ার করে দিতাম,
আমার মূল হচ্ছে মেন ভিডিও করার, মানে ভিডিও যে করবেন আপনি ওইগুলা আপনার মূল ভিডিও আপনার ফোনের থেকে ই করা, ভিডিও করা, এরকম ভিডিও যদি থাকে তাহলে আপনি ফেসবুকে রিলস অথবা লং ভিডিও করতে পারেন, তাতে আপনি উপকৃত হবেন। এবং আশা করি যে এরকম নিজের ফোন দিয়ে ভিডিও করলে ওটা তাড়াতাড়ি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আর কিছু কিছু ভিডিও আছে এগুলোতে আপনার হচ্ছে কপিরাইট, তারপরে হলো নানান ধরনের সমস্যা দেখা দেয়, যে কারণে যে আপনি যদি অন্যের একটা কন্টেন্ট অথবা অন্যের একটা ভিডিও আপনি নিজে ডাউনলোড করেন এবং কি ডাউনলোড করার পর যদি আপলোড করেন তাহলে অবশ্যই আপনার আইডিতে সমস্যা দেখা দিবে, কপিরাইট মামলা খাবেন। দর্শক, এসব কখনোই করবেন না, আপনি যেরকমই পারেন ওই রকমই কন্টেন্ট করতে থাকেন। আশা করি এক সময় না এক সময় আপনার হলো আপনি সাকসেস হতে পারবেন।
লাইক দিয়ে
দর্শক, আর আপনারা আমি দেখতে পাচ্ছি মোটামুটি,
যারা যারা আছেন অবশ্যই লাইক দিয়ে দেন একটু, সবাই একটু লাইক দিয়ে দেন।
দুঃখিত দুঃখিত দুঃখিত, আমি আমার একটু ফোন আসছিল, সরি সবার মাঝে। আর আমি ব্লু ভেরিফিকেশনের জন্য কাজ করে থাকি, আপনারা যদি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, একটু ফোনটা দাও।
ওটা মিলল না, না এখন মিলেছে।
তিরিশ করে দিই,
এটা কি তোমার কয়ে দিছে যে আমার তিরিশ মিনিট দিতে হবে? তাই
তিরিশ মিনিট করি।
দর্শক, আমার আঙ্কেলের নাকি তিরিশ মিনিট লাগবো, তিরিশ মিনিট আর বিশ মিনিট হবে না। দর্শক একটু বলবেন যে আলামিনের এত তিরিশ মিনিট লাগবে কেন? আমি বত্রিশ মিনিট দিতে যাচ্ছি তাও নেবো না, আমি তিরিশ মিনিট দিতে যাচ্ছি তাও নেবো না, তিরিশ মিনিট নিতে যাচ্ছি আমি বত্রিশ মিনিট দিলে তাও নেবো না। বলছি যে বিশ মিনিট হয়েছে এখন বাদ রাখো, স্টপ রাখো, তাও রাখবে না। মাইকিং করলা? ও আজকে মাইকিং করছে ওদের এই যে লন্ড্রি অ্যান্ড ড্রাই ওয়াশের দোকানটি মার্কেটিং এর জন্য মাইকিং করতে গেছিল, গেছিল এক জায়গায় গেছিল, সেখানে হচ্ছে আপনার অনেক মানুষজন আছে। সে গেছিল আপনার হচ্ছে নিষিদ্ধ পল্লীর ভিতর দিয়ে মাইকিং করছে আর কি। তারাও তো মানে মানুষজন তো সবারই তো মানুষ, সবাই তো মানুষ, কি খারাপ ভালো সেটা আল্লাহর কাছে। আপনি যদি ভালো থাকেন, আমি যদি ভালো থাকি, আল্লাহর কাছে ভালো কিছু আশা করব এবং কি পাবো। আর আমি যদি আমি আপনি যদি খারাপ থাকি তাহলে আল্লাহর কাছে ভালো কিছু চাইলেও পাবো না। ওই খারাপের পথ ত্যাগ করে ভালোর পথে আসতে হবে আমাদের সবারকে, সকলকেই ভালো হইতে হবে, আল্লাহর গুণগান গাইতে হবে এবং কি নামাজ রোজা করতে হবে, তাহলে আপনারা হম ভালো কিছু পাবেন। মারা যাওয়ার পর একটু সুখে শান্তিতে থাকতে চাইলে অবশ্যই অবশ্যই নামাজ রোজা, মানুষের সাথে মিথ্যা কথা বলা, তারপরে এগুলার থেকে একটু বিরত থাকা উচিত। কি জন্য
এটা নামাজ নামাজ রোজা,
নামাজ রোজা দুইটা তো একই জিনিস, ইবাদত না, বিরত থাকা,
তারপরে কইলা কি মিথ্যা কথা, রোজা রোজা মিথ্যা কথা, এগুলা তিন
এগুলো থেকে বিরত থাকা, নামাজ রোজা থেকে।
নামাজ
দর্শক আপনারা একটু বুঝিয়ে বলবেন যে আমি কি বলছি আপনাদেরকে নামাজ রোজা থেকে বিরত থাকার জন্য? আমি কখনোই বলি নাই নামাজ রোজা থেকে বিরত থাকার জন্য, আমি বলছি যে মিথ্যা কথা থেকে দূরে থাকার জন্য। ভুল ধরো আমার, আমার ভুল কেউ ধরতে পারে না, তুমি কি করে ধরো?
ভুল হইছে। চা খাওয়ার জন্য
চা খাই, চা। দর্শক একটু ব্রেক নিয়েছি, আসসালামু আলাইকুম, একটু পরে আসবো, চা খাই আসি। দর্শক এতক্ষণ আপনাদের সাথে আমার আঙ্কেল একটু পেঁচাল পারবো, গল্প করব, আপনারা দর্শক ওর সাথে একটু ওর সাথে একটু ওর সাথে একটু সময় দেন, আমি আসতেছি একটু পরেই।
আমি ওটা করে কোথায়? ও হচ্ছে বিষয়টা হইতেছে আমি আরেকটা লাইভে আছি, এটা হচ্ছে আমার আঙ্কেলের মোবাইল, আর এখানে হচ্ছে আমার মোবাইল দিয়ে আর কি আমি লাইভে আছি, এই জন্য আর কি আপনাদেরকে কিছু বলতে পারতেছি না। তবে উনি চা খাইতে গেল আর কি।
তো অনেকদিন ধরে কাজ করতেছে ইউটিউবে, অনেক আগে থেকে কাজ করে, ওইরকম ভাবে মানে সফলতা যেটা বলেন আর কি, ওইটা পাওয়া হয় নাই। তো পরে আমারে বললো যে আঙ্কেল তুমিও কাজ করো, ইউটিউবে কাজ করো। তো আমি ইউটিউব চ্যানেল খুলছি নতুন, তো সাবস্ক্রাইবার নাই ওইরকম, তো এখন চেষ্টা করতেছি আর কি। আর এটা আমি একটা জিনিস আর কি রিয়েলাইজ করতে পারছি যে জিনিসগুলো আসলে একদিনে সম্ভব না। এই ইউটিউব বলেন, ফেসবুক বা ইনস্টাগ্রাম, এইগুলো যাই আছে আর কি, এগুলো সবগুলো হচ্ছে একটা দীর্ঘ প্রসেস, মানে লং প্রসেস যেটা বলে, মানে একদিনে তো সম্ভব না এখানে। তো উনি কাজ করে অনেক দিন যাবত, আচ্ছা হয়তো বা বছর দুই তিনটা আর কি হয়ে যাবে এরকম হয়েছে। তো ইউটিউব চ্যানেলটা অনেক পুরানো, কাজ করে। তো আমার এটা খোলা হয়েছে মাত্র কয়েক মাস, দুই তিন মাস হয়েছে খুলছি আমি আর কি চ্যানেলটা। তো এখানে কিন্তু আমি ওইরকম ভাবে সময় দিতে পারি না, কিন্তু খোলা হয়েছে এতই, মাঝে মাঝে কিছু কিছু ভিডিও দেওয়া হয়। আর ওই আমার আঙ্কেল কিন্তু নিয়মিত ভিডিও ছাড়ে এখানে, এবং কি ভালোই চেষ্টা করতেছে কাজ করে। আমি এখানে কিন্তু সময় দিতে পারি নাই, আমি বেশ কিছু সময় দিয়েছি ফেসবুকে, যেটা বলেন ফেসবুকে, ফেসবুকে ওইখানে আমি কন্টেন্ট বানাইছি দীর্ঘদিন, মানে অনেক দিন যাবত কন্টেন্ট বানাইছি, এখনো বানাইতেছি, এখনো রানিং আছে, কিন্তু এখন আর ওই আগেকার মতো যে সময়টা দেওয়া ওইটা আমি দিতে পারি না। দেখা যায় যে আজকে একটা ভিডিও ছাড়লে পরে আবার কবে ছাড়বো এরকম মানে শিওর নাই আর কি। সেটা আপনার এক সপ্তাহ হইয়া যেতে পারে বা বা সপ্তাহের মাঝখানে হইতে পারে, এরকম মানে যখন পাই আর কি এরকম ভাবে ছাড়ি, কিন্তু রেগুলার যে কাজ করে এটা হয় না। তো মনিটাইজেশন হয়ে গেছে গা, মনিটাইজেশন পাইছি, তো ওটাতে আসলে ওইরকম বা ই না, মানে আমি খুশি না আর কি যেটা বলে। মনিটাইজেশন হইলে অনেক মানুষ হচ্ছে খুশি হয়, কিন্তু আমি এটার জন্য আসলে খুশি হই নাই, কারণ মনিটাইজেশন পাইছি বাট এখানে তো আমার ওইরকম ভাবে এটা আমার মানে মনের থেকে মানে ওইরকমই ছিল না যে মনিটাইজেশন দিয়ে কি হবে। আমার দরকার হচ্ছে পরিচিতি, মানে পরিচিতি হইলে ভালোবাসা, মানুষের ভালোবাসা পাইলে কিন্তু এটা এমনিতেই সম্ভব। তো মনিটাইজেশনের চেয়ে যদি আমি বেশি বেশি মানুষের ভালোবাসা পাইতাম বা তাদের সাথে মানে কনভারসেশন হইতো, তারা আমার ভিডিওটা দেখতো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতো, ফলো দিত, মানে তাদের সাথে মানে ভালোবাসার একটা সম্পর্ক, মানে সেটাই আসলে সবচেয়ে বড় কিছু। তো এটা আসলে হয় না, বাট এটা হইলে পরে আর কি ভালো লাগতো, তার চেয়ে মানে মনিটাইজেশনের চাইতে আর কি এই জিনিসটা হইলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, এখনো আশা আছে আর কি, আপনারা অবশ্যই দোয়া করবেন। আর সবাই একটু যার যার মানে এই করবেন, যার যার মানে যারা আসলে কাজ করেন বা এখানে থাকেন, এই এই লাইনটা নিয়ে আসেন আর কি কাজ করেন, তারা অবশ্যই একটু এখানে একটু মানে সাপোর্ট করবেন, সাপোর্ট করার চেষ্টা করবেন। তো একজন আরেকজনের সাপোর্ট করলে হয়তো চ্যানেলটা একটু গ্রো করে, মানে বড় হয়, আরেক জায়গায় আরেকজনের কাছে যায় এটা। তো সেই দিক থেকে মানে সেই দিক থেকে চিন্তা করলে আপনারা যদি একটু সাপোর্ট দেন বা সাবস্ক্রাইব করেন, লাইক করলেন, ফলো দিলেন। তো সবকিছু মিলে আর কি মানে একটু সফলতা মানে খুব দ্রুত সম্ভব, বাট এটা যদি না করেন তা সম্ভব না। তো তো সবাই সবার দিক থেকে চেষ্টা করবেন, তো আমি চেষ্টা করব। আমার এখানে যারা আছে আমি চেষ্টা করি অবশ্যই নতুন কেউ থাকলে তাদেরকে সাবস্ক্রাইব করে বা তাদের পাশে থাকার চেষ্টা করি। আর মেন কথা হচ্ছে আপনাদের কমেন্ট গুলো আমি দেখতে পারতেছি না, তো আপনারা যদি কিছু বলেন আমি সেটার অ্যান্সার দিতে পারতেছি না, কারণ দিতে পারতেছি কিনা এখানে আরেকটা ফোনের প্রয়োজন, তো ওইটা এখানে এখন বর্তমানে একটা কাজে ব্যস্ত আছে, মানে এটা করতে পারতেছি না। তো হয়তো বা কিছুক্ষণের মধ্যে আর কি আপনাদের ওই কমেন্টের রিপ্লাই গুলো দেওয়া হবে। তো আমার আঙ্কেল চলে গেছে সামনে চা খাইতে, ও আসলে পরে তো আমার আমার এই ফোনটা দিয়ে মানে এখানে তো ই করতেছি, এটা এটা দিয়ে আপনাদেরকে আর কি কমেন্টের রিপ্লাই গুলো দেওয়ার চেষ্টা করবো। এবং কি আপনাদের যদি কেউ সাবস্ক্রাইব করেন বা সাবস্ক্রাইব যদি কেউ করেন, নতুন কেউ যদি থাকেন সাবস্ক্রাইব যদি করেন, তো অবশ্যই আপনারা ই করবেন যে একটা শর্ট ভিডিওতে একটা কমেন্ট রাখবেন। হ্যাঁ, শর্ট ভিডিওতে একটা কমেন্ট রাখলে ওইটা আপনার লাইক করলে আর এমনকি কমেন্ট করলে পরে আমরা ওই ওইটা ধইরা তার পরিবারে যাওয়াটা সহজ হয় এবং কি তার সাথে তারে সাপোর্ট করতে আর কি এটা সহজ হয় এবং কি খুঁজে পাওয়া যায়। তো এটা করলে অবশ্যই মানে চিনতেও সুবিধা হয়। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং কি সাথে একটু লাইক কমেন্ট করে এবং কি সাবস্ক্রাইব করে যাবেন। তো সাবস্ক্রাইব করলে পরে অবশ্যই আমরা ওইটা ই করতে পারবো, ওইটা দেখে কিন্তু আপনাদের পরিবারে যাইতে পারবো। যাই হোক, মানে লাইভ করা হয় না তো ওই রকম অভিজ্ঞতা নাই, মানে লাইভে তো আসা হয় না, মানে আসিনি।